আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে JAMADARHAT সমবায় সমিতির পতাকা উত্তোলন করে সমবায় সমিতির চেয়ারম্যান সাদ্দাম হোসেন ডাঙ্গরিয়া। আরও উপস্থিত থাকেন স্থানীয় মুরব্বিয়ান সমাজ। 1950 সনের 26 জানুয়ারি তারিখে অর্থাৎ আজকের এই দিনে ভারতের নাগরিকরা মৌলিক অধিকার লাভ করে।
সাবধান। প্রেড রাষ্ট্রীয় জাতীয় পতাকা করছে রাষ্ট্রীয় সঙ্গীত শুরু কর।
26 জানুয়ারি রিপাবলিক ডে পালন করার জন্য। আর এই রিপাবলিক ডে আমাদের ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষই আমরা পালন করি, কারণ এটা আমাদের একটা গর্বর দিন। এই দিনে 1950 সালের 26 জানুয়ারিতে যখন সংবিধান গৃহীত করা হয়েছে, কিন্তু আমাদের ভারতটা স্বাধীন হয়েছিল 1947 সনে। কিন্তু 1947 সনে স্বাধীন হলেও আমরা মানে ভারতবর্ষটা কীভাবে মানে কোন আইনের দ্বারা চলবো বা কোন সংবিধানে চলবো সেটা না থাকার জন্য 1950 সালের 26 জানুয়ারি আজকের এই দিনে আমাদের সংবিধান প্রস্তুত করে সংবিধান লাগু করা হয়েছিল। তো আজকে আমরা প্রত্যেকটা ভারতীয় গর্ববিত যে ধর্মনিরপেক্ষ হিসাবে আমরা ভারতবর্ষে বসবাস করার জন্য সৌভাগ্য পেয়েছি বলে আজকে আমাদের।